তাহলে এখানে কি বোঝালাম সবাইকে? আমাদের এইটুকু জায়গার মধ্যেই যত আমাদের ক্রিয়েটিভিটি, এই ছোট জায়গার মধ্যেই আমাদেরকে ফুটিয়ে তুলতে হবে। এটুকু বুঝতে পেরেছো তো? তাহলে আগে আমাকে এই নেলস সম্পর্কে তোমাদেরকে জানতে হবে যে এইটুকু জায়গা কোনটার কি নাম, কোনটা কিভাবে ইউজ হয় সেটা আগে জানতে হবে। তাহলে কি বলেছি প্রথমে, সেই সাইডটা হচ্ছে সাইড ওয়াল, এটা হচ্ছে স্মাইল লাইন, স্মাইল থেকে স্মাইল লাইন থেকে যেটা এক্সট্রা হচ্ছে সেটাকে আমরা বলছি ফ্রি এডস। তার উপরে কি থাকছে? Nail bed and nail plate. তাহলে বোঝা গেছে? এবার আমাদের কাজ হবে কোনটাতে সেটা এবার আমরা বুঝবো যে এর মধ্যে কোন পোর্শনে আমাদের কিভাবে কাজ করতে হবে। ঠিক আছে? এমনভাবে আমাদের কাজ করতে হবে যেন আমাদের এই নিচের নেল বেড মানে নেলসের অরিজিনাল যে আমাদের নেলসটা সেইটার জন্য কোনো ক্ষতি না হয়, সেটাকে বাঁচিয়েই আমাদের সব কিছু করতে হবে। এক্সটেনশন বলো যা বলো সব কিছু সেটাকে বাঁচিয়েই আমাদের করতে হবে। বোঝা গেছে?